এই টাইপের বিল্ডিং গ্রোয়িং ইফেক্ট অনেকেই দেখেছেন, কিন্তু কিভাবে তৈরি করা যায় তা হয়তো অনেকেই জানেন না। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে প্রিমিয়ার প্রো এবং ফটোশপ ব্যবহার করে এই টাইপের ইফেক্ট বানানো যায়। তো চলুন শুরু করা যাক। আপনাদের যে কাঙ্ক্ষিত ফুটেজটি আছে সেটা জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে প্রিমিয়ার প্রোতে নিয়ে আসবেন। ওকে, আমি জাস্ট আমার ফুটেজটি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে প্রিমিয়ার প্রোতে নিয়ে আসলাম। যে প্লেহেডটা আছে ওটা একদম প্রথমে নিয়ে যাবেন। সো একদম প্রথমে নিয়ে গেলাম এবং এইখান থেকে প্রথম কাজ হবে একটা ক্যাপচার করে নেওয়া। আমি এই ফ্রেমটার একটা ক্যাপচার করে নিচ্ছি এবং আমি আমার লোকেশনটা সিলেক্ট করে নিলাম এবং এইখান থেকে আমি জেপিজি সিলেক্ট করলাম। চাইলে আপনি এখান থেকে কাস্টম নাম সেভ করতে পারেন, এটার কোনো প্রয়োজন নাই, যার কারণে করতেছি না। জাস্ট ওকে দিলাম, কাস্টম নাম সেভ করা কমপ্লিট। ওকে, এইবার আমাদের ফটোশপটা আমরা ওপেন করব। এখান থেকে জাস্ট আমরা আমাদের কাঙ্ক্ষিত ফ্রেমটা ওপেন করে নিব। তো ফটোশপেই কিন্তু আপনাদের মূলত এই ইফেক্টটা করার জন্য যত ধরনের কাজ হবে ফটোশপেই তার এইট্টি পার্সেন্ট কাজ বলতে পারেন। আমি মূলত এই স্তম্ভটারই আর কি বিল্ডিং গ্রোয়িং ইফেক্টটা তৈরি করব। সো বিল্ডিং গ্রোয়িং ইফেক্ট তৈরি করার জন্য এই স্তম্ভটার পুরোটা আগে সিলেক্ট করে নিব। সো আমি পেন টুল ইউজ করতেছি, পেন টুল ইউজ করলে খুবই ভালো হবে এবং স্মুথ হবে। জাস্ট সিলেক্ট করে নিয়ে এটা ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। ওকে, আমাদের সিলেকশন কিন্তু ডান। এখন হচ্ছে জাস্ট এটাকে আমরা মেক সিলেকশন করে নিব। ওকে, আমরা ফেদারটা জিরো রেখেই মেক সিলেকশন করতেছি, কোনো সমস্যা নেই। জাস্ট মেক সিলেকশন করে নিব। ওকে, এখন এই যে সিলেকশনটাকে এটাকে আলাদা একটা লেয়ারে নিয়ে যাব। অর্থাৎ এটাকে আলাদা লেয়ারে নিয়ে যেতে হলে অবশ্যই কন্ট্রোল জে ক্লিক করতে হবে। কন্ট্রোল জে ক্লিক করে আমরা একটা আলাদা লেয়ারে নিয়ে আসলাম। এখন যদি এইটার নিচের লেয়ারটার আমরা আইটা অফ করি তাহলে দেখতে পাবো এটা একটা নতুন লেয়ার তৈরি হয়েছে। এখন আমাদের কাজ হবে যে নতুন লেয়ারটা তৈরি হয়েছে এইটাকে জাস্ট আবার যে সিলেকশন অপশনটা ছিল সেটাতে নিয়ে যাওয়া। জাস্ট কন্ট্রোল ক্লিক করে জাস্ট আবার সিলেকশন পার্টটাতে নিয়ে গেলাম। এখন নিচের লেয়ারে ক্লিক করব এবং নিচের লেয়ারে ক্লিক করার সাথে সাথে আমরা হচ্ছে সিলেক্ট সিলেক্ট প্যানেলে যাব এবং সিলেক্ট থেকে মডিফাইতে যাব, মডিফাই থেকে এক্সপ্যান্ড, এক্সপ্যান্ড থেকে জাস্ট দুইটা ফ্রেম বা দুইটা পিক্সেল আমরা এক্সপ্যান্ড করব। জাস্ট ওকে দিলাম। দেখেন পাশ থেকে কিন্তু একটু এক্সপ্যান্ড হয়ে গেছে। ওকে, এখন আমাদের কি কাজ হবে, নিচের লেয়ারটা সিলেক্ট থাকা অবস্থায় উপরেরটার আইটা অফ করে দিয়ে জাস্ট আমরা শিফট এফ ফাইভ চাপ দিব। শিফট এফ ফাইভ চাপ দেওয়ার পরে আমাদের যে অবজেক্ট রিমুভের যে অপশনটা এটা চলে আসবে। এখান থেকে আমরা মেক শিওর করবো যে কন্টেন্ট অ্যাওয়ার ফিলটা চালু আছে। তো এই স্পেসিফিক আমাদের একটা ভিডিও আছে অবজেক্ট রিমুভিং নিয়ে, এটা যদি কেউ দেখে না থাকেন অবশ্যই দেখবেন, আমাদের চ্যানেলে আছে। আমরা হচ্ছে কার্টে এটা লিঙ্কটা দিয়ে দিব। ওকে, জাস্ট ওকে দিলাম। দেখেন খুব ম্যাজিকলি কিন্তু এই জিনিসটা রিমুভ হয়ে গেছে। এখন আমাদের কিছু কিছু সমস্যা থাকবে, এগুলো আমরা জাস্ট ফিক্স করে নিতে পারবো। অন্য একটা টুলস ইউজ করলাম, সিলেকশন টুলস, আবারও অবজেক্টটা রিমুভ করে নিলাম, জাস্ট আমরা জাস্ট ফিক্স করে নিলাম আমাদের যে প্রবলেমগুলো ছিল। এখন আমরা দুইটাকে আলাদা আলাদাভাবে সেভ করব, অর্থাৎ এইটাকে আলাদাভাবে সেভ করব এবং এইটাকে আলাদাভাবে সেভ করব, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড আলাদাভাবে সেভ করব এবং যে অবজেক্টটা ছিল ওইটা আলাদাভাবে সেভ করব। তো হচ্ছে আমরা প্রথমে আমাদের স্তম্ভটাকে আলাদাভাবে সেভ করে নিই, পিএনজিতে সেভ করলাম। ওকে, এখন এইটার আইটা অফ করে দিব এবং ব্যাকগ্রাউন্ডের আইটা অন করব। সো ব্যাকগ্রাউন্ডটাকে আমরা হচ্ছে যে পিএনজিতে সেভ করব, এটাকে লিখে দিলাম হচ্ছে ব্যাকগ্রাউন্ড, সেভ করে দিলাম। ওকে, আমাদের ফটোশপের কাজ কিন্তু মোটামুটি শেষ। এখন আমরা প্রিমিয়ার প্রোতে চলে যাব। আমরা যে ভিডিওটা নিয়েছিলাম এই ভিডিওটাকে জাস্ট একটু ড্র্যাগ করে আমরা সামনের দিকে কয়েকটা ফ্রেম বা কিছু ফ্রেম সামনে নিয়ে যাব জাস্ট। সো এই দুইটা ছবিকে জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আমরা নিয়ে আসলাম। এখন হচ্ছে একটা ছবির ওপর আরেকটা ছবি রাখবো, যেহেতু ব্যাকগ্রাউন্ড এটা, ব্যাকগ্রাউন্ডটাকে ব্যাকগ্রাউন্ডে রাখবো অবশ্যই। জাস্ট ব্যাকগ্রাউন্ডে রেখে দিলাম এবং তার উপরে হচ্ছে আমরা যে সাবজেক্টটা সিলেক্ট করে নিয়েছিলাম ওই সাবজেক্টটা উপরে রাখছি। একটা স্টেপ নিচে নিয়ে আসলাম। আচ্ছা, এই যে আমাদের ব্যাকগ্রাউন্ড এবং এই যে আমাদের অবজেক্ট। ওকে, এখন আমাদের কি করতে হবে, এই অবজেক্টটাকে অ্যানিমেশন করতে হবে, রাইট? সো অবজেক্টটাকে অ্যানিমেশন করার জন্য আমরা হচ্ছে ট্রান্সফর্ম নিয়ে নিব একটা ইফেক্টস থেকে। জাস্ট ট্রান্সফর্ম লিখলাম, ট্রান্সফর্ম লিখলে চলে আসবে। ট্রান্সফর্ম ইফেক্টটা আমরা নিয়ে নিব এবং ইফেক্টস কন্ট্রোলে যাব। ইফেক্টস কন্ট্রোলে যাওয়ার পর আমরা দেখব যে ট্রান্সফর্মের কিছু অপশন আছে। সো যারা প্রিমিয়ার প্রো ইউজ করেন বেসিক্যালি এগুলো হচ্ছে এমনিতে জানবেন। সো এখান থেকে আমরা হচ্ছে কি ফ্রেম অ্যাড করে এটাকে অ্যানিমেট করে নিব। আচ্ছা, এই শাটার অ্যাঙ্গেলটা অবশ্যই কিন্তু আপনারা দুইশো প্লাস রাখবেন যদি এখানে মোশন ব্লার অ্যাড করতে চান। তো আমি হচ্ছে এটাকে আড়াইশো রাখলাম এবং এরপরে আমরা হচ্ছে পজিশন নিয়ে যেহেতু কাজ করব সেহেতু পজিশনটাকে আমরা এনাবেল করে নিলাম। এবং তার আগে ছোট্ট একটা কাজ আছে, সেটা হচ্ছে এই অংশটাকে মাস্কিং করে নিতে হবে। অর্থাৎ আমরা দেখাবো যে এই অংশ থেকেই কিন্তু উঠতেছে, ও কিন্তু নিচ থেকে উঠবে না, অর্থাৎ এই অংশের ভিতর থেকে উঠবে। সেই কারণে আমরা জাস্ট মাস্কিং করে নিব। ওকে, জাস্ট মাস্কিং পার্টটা আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিই, এখান থেকে মাস্কিং করে নিই। ওকে, আমাদের মাস্কিং কিন্তু ডান। এখন হচ্ছে আমরা জাস্ট অ্যানিমেট করে নেব এটাকে। ওকে, অ্যানিমেট করার জন্য জাস্ট এখান থেকে আমি কি ফ্রেম একটা অ্যাড করে নিচ্ছি পজিশন থেকে এর আগেই, এবং এইটাকে জাস্ট দশটা ফ্রেম পরে আমি শিফট চাপ দিয়ে ধরে জাস্ট অ্যারোকে ক্লিক করলে কিন্তু পাঁচটা পাঁচটা ফ্রেম সরে যায়। সো আমি একবার ক্লিক করছি, আবার একবার ক্লিক করলাম, অর্থাৎ হচ্ছে দশটা ফ্রেম পরে আমি যাব। দশটা ফ্রেম পরে যে জাস্ট এটাকে আমি নিচে নামায় দেবো। সো এটার ভ্যালুটা কমায় দিয়ে জাস্ট নিচে নামিয়ে দিলাম। এখন কি হবে, এইটাকে আমরা দুইটাকে চেঞ্জ করে নেব, এটাকে আগে দিব এবং এটাকে পরে দিব। এটা যে অ্যানিমেট হচ্ছে আগে এরকম ছিল, এখান থেকে এই পর্যন্ত উঠছে, অ্যানিমেশন কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। সো এখানে আমরা আরও স্মুথ করার জন্য কিছু কাজ করে নিব। জাস্ট অ্যানিমেশনটা দেখি, এটা কিন্তু লিনিয়ার ওয়েতে অ্যানিমেশন হচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু আমরা ইজি is করে নিতে পারি। সো এটাকে আমরা ইজি is করে নিব অবশ্যই।
এইটাকে প্রথমটাকে আমরা is out দিব এবং এইটাকে আমরা is in দিব। ওকে, ইজি is করা কিন্তু আমাদের কমপ্লিট। সো এইখানে যাওয়ার পর দেখতেছি যে ইজি is করা কিন্তু আমাদের কমপ্লিট। এখন যদি আমরা প্লে করি, এটা স্মুথলি উঠতেছে, তাই না? দেখতে কিন্তু বেশ দারুণ লাগতেছে। ওকে, এখন আমরা যে ইফেক্টটা ইউজ করব, এই যে ডাস্ট ইফেক্ট, এটাকে আমরা নিয়ে আসলাম। ওকে, এখন হচ্ছে ডাস্ট ইফেক্টটা যেহেতু আমাদের অবজেক্ট বা সাবজেক্টের নিচে রাখা লাগবে, সো সাবজেক্টের নিচে রাখার জন্য আমরা সাবজেক্টটাকে একদম উপরে উঠিয়ে দেবো। জাস্ট এটাকে নিচে রাখলাম। ওকে, এখন আমরা এটার মুভমেন্ট বা অ্যানিমেশনটাকে ফলো করব, যেটা কোন সময় থেকে মুভমেন্ট হচ্ছে। ওকে, এই জায়গার থেকে এটা মুভমেন্ট হচ্ছে। সো এটাকে আমরা জাস্ট একটু কেটে দিলাম। এখন জাস্ট একটু সামনের দিকে গেলাম। ওকে, একটু বোঝার চেষ্টা করলাম যে কী অবস্থা ক্লিপটার। সো এটাকে ধরলাম এবং একটু ছোট করে নিই। ওকে, এই পর্যায়ে বসালেই মনে হয় enough. Okay, that's looking good I think. Okay, এখন এই কালো ব্যাকগ্রাউন্ডটা কীভাবে রিমুভ করব, এটা কিন্তু খুবই সহজ। জাস্ট এটাকে ক্লিক করে আমরা যদি অপাসিটিতে যাই এবং ব্লেন্ডিং মোড থেকে জাস্ট স্ক্রিন করে দিলে কিন্তু রিমুভ হয়ে যাবে। কিন্তু রিমুভ করার পরেও দেখেন এখানে একটা অংশ আছে যেটা হচ্ছে একদম বোঝা যাচ্ছে যে এটা একটা ক্লিপ ছিল যেটাকে ছোট করে নেওয়া হয়েছে। সো এইটার ক্ষেত্রেও আমরা মাস্কিংয়ের ব্যবহার করতে পারি। আমরা জাস্ট অ্যারাউন্ডে মাস্ক করে নিব, এইখান থেকে শুরু করে এইভাবে আমরা একটু মাস্কিং করে নিই। ওকে, একটু উপরে নিয়ে গেলাম, নিয়ে যে জাস্ট ফেদারটাকে আমরা একটু বাড়াই দেবো, যে এজটা আছে এটা একটু ফেড হয়ে যায়। এখন যদি আমরা প্লে করি, এটা কিন্তু এখন নাইসলি, এখন কিন্তু আর বোঝা যাচ্ছে না। জাস্ট এতটুকু অংশ আমি রাখবো, সবগুলোকে আমি ছোট করে দিচ্ছি। এখন কিন্তু আমাদের নাইসলি আমাদের ইফেক্টটা ডান, খুবই সুন্দর লাগতেছে। কিন্তু এই যে হুট করেই স্মোকটা চলে যাচ্ছে, কি বাজে লাগতেছে না? সো এইটাকে আমরা একটু এক্সটেন্ড করে দেবো ভিডিওর দিকে, এবং এই যে ডাস্ট ইফেক্টটা আছে এইটাকে আমরা হচ্ছে অপাসিটি দিয়ে একটু অ্যানিমেট করে নিব। সো অপাসিটির যে কি ফ্রেমটা আছে এটাকে একটু এনেবল করলাম, এবং প্রথমে আমাদের অপাসিটি থাকবে হান্ড্রেড এবং লাস্টে যে এটা হয়ে যাবে জিরো। ওকে, এখন যদি আমরা দেখি এটাকে, এটা কিন্তু অনেকটা স্মুথ হয়ে গেছে। আমরা চাইলে একটু আর আরেকটু বাড়াইতে পারি এটাকে, তাহলে আরও স্মুথ লাগবে দেখতে। ওকে, এখন কিন্তু এটা খুবই স্মুথ লাগতেছে দেখতে। শুধু একটা জিনিসের এখানে অভাব, সেটা হচ্ছে সাউন্ড ইফেক্টস। অবশ্যই এসএফএক্স কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি এসএফএক্সটাও আপনাদের দিয়ে দেবো, ফুল ফাইলটাই হচ্ছে আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। যারা হচ্ছে প্র্যাকটিস করতে চান অবশ্যই এই ফাইল দিয়ে প্র্যাকটিস করতে পারেন। আচ্ছা, এখানে ড্রপ ইফেক্টটা আমি ইউজ করব। ড্রপ ইফেক্টটা জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নিয়ে আসলাম। এখন আমি জাস্ট প্লে করে দেখব। ওকে, এখানে কিন্তু মোর দ্যান এনাফ। আমি কিন্তু চাইলে আরেকটু আগে নিয়ে আসতে পারি, জাস্ট কেটে দিয়ে একটু আগে নিয়ে আসলাম। আমার কাছে মনে হচ্ছে একটু আগে থাকলে ভালো লাগবে। ওকে, তো খুব সহজেই আপনারা চাইলে এই টাইপের বিল্ডিং গ্রোয়িং ইফেক্ট তৈরি করতে পারেন। তো আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। তো যদি ভালো লেগেই থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন কোন টাইপের ভিডিও এডিটিং টিউটোরিয়াল আপনারা চান।